আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সূরাতুল কাওসার মাগরিবের নামাজ পড়ে কারো সঙ্গে কথা না বলে তিনবার পরে নামের উপরে ফু দিলে কি হয়? আজকে আমরা এই আমলটি শিখব। কেউ যদি বিশ্বাস করে আমলটি অন্তত এক সপ্তাহ মানে 7 দিন কেউ যদি করতে পারে, অনেক অনেক ফজিলত পাবে। ফজিলতগুলো আমি ভিডিও শেষে বলে দিব। তাই ভিডিওটি দেখার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, সূরাতুল কাওসার কারো নামের উপরে তিনবার পরে ফু দিলে কি হয়? সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা আমার, সূরাতুল কাওসার এমন একটি সূরা যার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা এরকমভাবে দুধ্বনি দিত বা বাজে বলতো, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নির্বংশ বলতো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করে বসে থাকতেন, উদাসীন হয়ে থাকতেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য এই 3 আয়াত বিশেষত্ব একটি সূরা নবীজির উপর নাজিল করলেন। বললেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ আপনি আপনার কুরবানি, আপনার নামাজ, আপনার সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে নবী আপনি নির্বংশ নয়, নির্বংশ তারাই যারা হচ্ছে আপনাকে গালি দিয়েছে। তো সম্মানিত প্রিয় দর্শক ভাইরা ও বোনেরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন তখন ভালো হয়ে গেলেন। এই সূরার এত ক্ষমতা, এত পাওয়ার, কেউ যদি মাগরিবের নামাজের পরে নামাজরত অবস্থায় বসে কারো সঙ্গে কথা না বলে এই আমলটি যদি 7 দিন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক পুরস্কার দান করবেন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কিভাবে আমলটি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলতে চাই, এই আমলটি করার জন্য অবশ্যই আমার ইজাজত নেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমার হুকুম নেবেন। প্রিয় দিনী ভাই বোনেরা আমার, সূরাতুল কাওসার পড়ার জন্য মাগরিবের নামাজ শেষ করে নামাজের জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে পাঠ করার পরে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পড়ার পরে আপনি যার নামের উপরে পড়বেন তাকে মনে মনে অনুভব করবেন, স্মরণ করবেন, মনে করবেন যে সে আপনার সামনে বসে আছে। তার নামের উপরে আপনি এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চোখ দুটো বন্ধ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়ার পরে আবার তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দরুদ পাঠ করার পরে আপনি যাকে সামনে নিয়ে মানে অনুভব করেছেন যার নাম, তাকে আপনি এরকম ভাবে ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরে আপনি আমলটি শেষ করবেন। আপনাদেরকে আমি বলতে চাই, এই আমলটি করার আগে আমার কাছ থেকে ইজাজত নেবেন। আর যদি আমলটি করার পরে আপনার উপকার হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমলের বরকত হচ্ছে, কেউ যদি এই আমলটি করতে পারে তাহলে যদি স্বামী স্ত্রীর ভিতরে অমিল থাকে তাহলে সে স্বামীকে অনুভব করবে, আর যদি স্ত্রীর প্রতি স্বামীর অমিল থাকে তাহলে স্ত্রী স্বামীকে অনুভব করে, তার নাম অনুভব করে এইভাবে ফু দিলে তাদের ভিতরে মিল মহব্বত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। ভালো লাগলে শেয়ার করে দিবেন।